এক সময়ের কথা। সবুজে ঘেরা একটা সুন্দর বন ছিল। সেখানে অনেক প্রাণী মিলেমিশে থাকত। তার মধ্যে ছিল এক খুব ব্যস্ত খরগোশ আর এক বুড়ো কচ্ছপ। খরগোশটা ছিল খুবই গর্বিত। সে জোরে দৌড়াতে পারত বলে সবাইকে দেখিয়ে বেড়াত। একদিন সকালে খরগোশ বনপথে লাফাতে লাফাতে চলছিল। সে হঠাৎ কচ্ছপকে দেখতে পেল। এই কচ্ছপ দা, তুমি এখনও রওনা করনি? এত ধীরে চলে কিভাবে তুমি কোনো কাজে ঠিক সময়ে পৌঁছাও? খরগোশ হেসে বলল। বুড়ো কচ্ছপ ধীরে ধীরে বলল, আমি ধীরে চলি ঠিকই, কিন্তু থেমে থাকি না। গন্তব্যে ঠিকই পৌঁছে যাই। উ খরগোশ আবার হাসল, চলো দেখি তাহলে কে আগে পৌঁছায়। একটা দৌড় প্রতিযোগিতা হোক। তুমি প্রস্তুত? সব প্রাণী এই খবর শুনে খুব উত্তেজিত হয়ে পড়ল। বানর, হরিণ, পেঁচা, কাঠবিড়ালি সবাই এসে জড়ো হল প্রতিযোগিতা দেখতে। দৌড়ের দিন ঠিক হল পরদিন সকাল। পরদিন সূর্য উঠতেই দুই প্রতিযোগী এসে দাঁড়াল দৌড়ের শুরু লাইনে। বনপতির সিটি বাজতেই দৌড় শুরু হল। খরগোশ তো এক লাফেই অনেকটা পথ পেরিয়ে গেল। সে হাসতে হাসতে ভাবল, কচ্ছপ তো এখনও অনেক পেছনে, একটু বিশ্রাম নিই না হয় গিয়ে। সে এক গাছতলায় গিয়ে বসে পড়ল। ঠান্ডা হাওয়ায় আরাম হচ্ছিল, আর কখন যে চোখ লেগে এলো খরগোশ টেরই পেল না। এদিকে কচ্ছপ থামল না। সে আস্তে আস্তে ধাপে ধাপে ক্লান্ত হলেও দম ছাড়ল না। সব প্রাণীরা তাকে উৎসাহ দিচ্ছিল, চলো কচ্ছপদা, তুমি পারবে। সূর্য মাথার উপরে উঠেছে, ঘামে ভিজে গেছে কচ্ছপ, তবুও সে চলেছে। অবশেষে সে ফাইনাল লাইনের খুব কাছাকাছি পৌঁছে গেল। ঠিক তখনই খরগোশ ঘুম ভেঙে হঠাৎ চমকে উঠল। ও না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। সে দ্রুত দৌড়াতে লাগল, এক লাফে তিন গাছ পার হয়ে গেল। কিন্তু সে যখন ফাইনাল লাইনে পৌঁছাল তখন দেখে বুড়ো কচ্ছপ সেখানে দাঁড়িয়ে হাসছে। সবাই চিৎকার করে বলল, কচ্ছপদা জিতে গেছে, জয় হোক ধৈর্যের। খরগোশ লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, আমি ভাবিনি ধৈর্য এত শক্তিশালী হতে পারে। গু গল্পের শিক্ষা: তুমি ধীরে চললেও যদি থেমে না যাও, তাহলে একদিন ঠিকই জিততে পারো।